আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো। নতুন একটি ভিডিও দিচ্ছি, আমি আশা করব শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। সেই সাথে আমার ভিডিওটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার বেশ ভালো লাগবে। আমাকে বেশ কয়েকজন আপু কমেন্ট করছেন সেই শুরু মানে আমি প্রথম যে ভিডিও দিয়েছি তারপর থেকে। আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, আপনারা সব সময় আমার হৃদয়ের কাছাকাছি থাকবেন। আর যেহেতু এই চ্যানেলটা নতুন, তো অনেকেই তো আসলে জানে না আমার এই চ্যানেলটা সম্পর্কে, তো খুব স্বাভাবিক খুব একটা ভিউজ হবে না। আমি বিশ্বাস করি এবং আল্লাহর উপর ভরসা রাখি যে আমার এই চ্যানেলটাও একটা সময়ে বড় হবে এবং অনেক অনেক ভিউজ আসবে, যেটা আমার যেটা প্রত্যেকটা ক্রিয়েটরের আসলে কাম্য থাকে। ইট পাথরের শহর ঢাকায় থাকি, তো আপনাদেরকে খুব ভালো বা বাইরের প্রাকৃতিক কোনো দৃশ্য দেখাতে পারি না, যার কারণে দেখা যায় আমি ছাদ থেকে ভিডিও করলে আপনারা শুধু বিল্ডিংই দেখতে পাবেন। তবে আজ খুব সুন্দর একটি দৃশ্য আমার সাথে ঘটেছে, যা আপনারা শুরুতে দেখতে পেয়েছেন। হঠাৎ করে একটি কাক উড়ে এসে জুড়ে বসে আর কা কা করে ডাকতে থাকে। তো কাকের ডাক আমি একা কেন শুনবো, আপনাদেরকেও একটু শুনিয়েছিলাম। তারপর বাসায় এসে ভাবলাম বাচ্চাদের জন্য একটু টিফিন বানাই, তো ওদের জন্য আজ ঝাল পাস্তা করব। কিছু কিছু জিনিস আমি আগে থেকে প্রিপেয়ার করে রাখতেই পছন্দ করি, সেটা আমার সময় বাঁচাতেই হোক আর ঝামেলা এড়াতেই হোক। যার মধ্যে পেঁয়াজ কাটা, রসুন, তারপর মরিচ, এগুলো কাটাকাটি বা ধুয়ে বেছে আমি রেখে দেই। তো কয়েকদিনের জন্য রাখলে একটা সময় পরে গিয়ে তো আসলে শেষ হয়ে যায়। তো আজ যেমন রসুনটা শেষ হয়ে গিয়েছে, পাস্তাটা সেদ্ধ হতে হতে ভাবলাম রসুনটাকে আমি ছিলে রাখি। তো এখানে প্রায় তিন চারটা রসুন আমি ছিলে রেখেছি। রসুনটা আমি প্রথমের দিকে ধুয়ে রাখি না, ওভাবে করেই একটা জারে ফ্রিজে রেখে দেই। শুধু যখন যে কয়টা দরকার হয় আমি বের করে ধুয়ে তারপর ইউজ করি।
এখানে বাচ্চাদের জন্য পাস্তা বানাচ্ছি, তো একটু চিকেনও দিয়েছি। বাচ্চারা চিকেনটা দিলে ওরা একটু মজা করে খায়, সেই সাথে প্রোটিনের ঘাটতিটাও থাকলো না বা প্রোটিনটাও একটু ফিল ফিল আপ হলো সকাল সকাল। এটা যেহেতু চিকেন ব্রেস্ট, তো আলাদা করে ওভাবে সেদ্ধ করতে হবে না। সয়া সস পড়েছে, তেল আছে, সেই সাথে আরও কিছুক্ষণ রান্না হবে, তো এতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। রান্না তো একটা আর্ট, তাই না? আর আমরা যারা রান্না করি সবাই কিন্তু আর্টিস্ট। তো আমার আপুদের কাছে প্রশ্ন, আপনারা কি প্রতিটা রান্নার যে রুলস এবং রেগুলেশন থাকে বা অথেন্টিসিটি থাকে, আপনারা কি সেগুলো মেনটেন করে চলেন? আমার কিন্তু তা হয় না। দেখা যায় বেসিক যে জিনিসটা বা টোয়েন্টি অর থার্টি পার্সেন্ট দেখা যায় ঠিক থাকে, এই যেমন তেল, পেঁয়াজ দেয়া, তারপর মরিচ দেয়া, তো এই জিনিসগুলো ঠিকঠাক থাকে, বাকি আমায় আমি আমার মন মতো এডিট করতে থাকি। তো আলহামদুলিল্লাহ আমার সংসার জীবন মোটামুটি চোদ্দো বছর ক্রস করছে। তো এই চোদ্দো বছরে শুরু থেকে এই পর্যন্ত আমি মোটামুটি প্রশংসাই পেয়ে এসেছি। বিয়ের পরপর রান্না খুব একটা ভালো হতো না, তারপরেও আমাকে আসলে কেউ কখনো জানায়নি যে তোমার রান্না খারাপ হয়েছে। তখন আমি জানতাম বা বুঝতাম যে খারাপ হলেও আসলে ওরা কেউ কখনো বলতো না। পাস্তাটা যেহেতু গরম গরম খেতেই ভালো লাগে, তো আমি বাচ্চাদেরকে একটু হটপট টাইপের টিফিন বক্সে দিচ্ছি। আমার বাচ্চাদের দুই ধরনের টিফিন বক্স আমি রেখে দেই, তবে এটা হটপট হলেও দেখা যায় একটু উঁচু তো, আর ওদের ব্যাগে বই খাতা সব কিছু মিলিয়ে দেখা যায় যে এই টিফিন বক্সটা দিলেও আবার উঁচু হয়ে থাকে, তো ওরা খুব একটা প্রেফার করে না এই হটপটটা নিতে। তবে নুডলস, পাস্তা, একটু ফ্রাইড রাইস এই ধরনের খাবারগুলো দিলে আমি একটু গরম যেন থাকে সেজন্যই ব্যবহার করি, মানে দিয়ে থাকি। তো আজও আমি এই হটপটে দিচ্ছি। এই দুটো এত কিউট, দুই ছেলে মেয়ের জন্য দুটো কিনেছিলাম। তো এই ধরনের খাবার যেদিন দেয়া দেয়া হয় তো একটু বেশি করেই দেই, যেন ওরা অ্যাটলিস্ট একজনের সাথে শেয়ার করে খেতে পারে। আমার বাচ্চারা হোয়াইট সস পাস্তাটাই পছন্দ করে। আজ বাসায় বাটার ছিল না, তো যার কারণে একটু ঝাল পাস্তাই করে দিলাম। আর কেন যেন আমারও ক্ষুধা লেগেছে, বাচ্চাদেরকে একটু করে খাইয়েছি। আমি খালি পেটে ওদেরকে বাসা থেকে বের হতে দেই না, যদিও ওরা সকালের দিকে খেতে চায় না, তারপরে একটু রাগ করে হলেও খাওয়াই যে একটু খেয়ে পানি খেয়ে বের হোক বাসা থেকে। ওদেরকে স্কুলে দিতে যাব, তার আগে ভাবলাম যেহেতু পাস্তাটা গরম আছে তো আমিও একটু খেয়ে নিই।
নর্মালি দেখা যায় আমার নাস্তা আমার হাজব্যান্ডের সাথে আমি একসাথে করতেই পছন্দ করি এবং সেটাও মোটামুটি সাড়ে আটটার দিকে। তবে আজ কেন যেন আমার ক্ষুধা লেগেছে, তো আমিও একটু পাস্তা খেয়ে তারপর একটু পানি খেয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রচুর পানি পান করি, মানে মোটামুটি এগারোটার মধ্যে আমার প্রায় দুই থেকে আড়াই লিটার পানি খাওয়া হয়ে যায় এবং পানিটা আমি মেপে খেতেই পছন্দ করি। সেই সাথে আমি এতটুকু এনশিওর করি যে বাসার প্রত্যেকটা মেম্বার, বিশেষ করে আমার বাচ্চারা, ওদের যেন পানিটা ঠিকঠাক মতো ওরা খায়। ওদেরকে দুইজনকে দুটো বোতল দিয়েছি এবং ওদের টাস্ক থাকে প্রতিদিন দুই বোতল করে পানি শেষ করবে। তো এই যে আমার পানি খাওয়া শুরু হলো এবং এটা কিন্তু সারাদিন চলতেই থাকবে, এক একেবারেই আমি রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত। আর আমরা যেহেতু বাসায় কাজ মানে বাসায় তো টুকটাক কাজ করতেই থাকি, তো দেখা যায় আমাদের ঘাম হয়, তো সেক্ষেত্রে কিন্তু পানিটা খাওয়া ভালো। আবার বেশি পানিও কিন্তু খাওয়া ভালো না, বুঝে শুনে খেতে হবে আর কি। আজ আমার এলাকায় কারেন্ট থাকবে না, আগের দিনই মাইকিং করে জানিয়ে দিয়েছে যে আজ সারাদিন কারেন্ট থাকবে না, মোটামুটি সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকবে না। তো যেদিন মাইকিং করে আমার এত অস্বস্তি হতে থাকে যে এই বুঝি পানি থাকবে না, এই বুঝি পানি থাকবে না। কিন্তু আপুরা জানেন, কখনও কিন্তু এরকম হয়নি যে কারেন্ট সারাদিন ছিল না আর আমাদের বাসায় পানি নেই। আমরা দারোয়ানকে বলে রেখে রাখি বা দারোয়ানও আসলে সচেতন, উনি পানি উঠিয়ে রাখে, কখনো পানি শেষ হয় না। কিন্তু আমার যে কি অস্বস্তি হতে থাকে আমি কি বলবো, এই যেমন আজ সারাটা দিন আমার অস্বস্তিতে কেটেছে যে এই বুঝি পানি চলে যাবে, অথচ আমি কিন্তু বালতিতে পানি তুলেই রেখেছি। আর সেদিন মনে হয় যেন আমার পানির কাজ বেশি বেড়ে যায়, মানে আমার সব কিছু সেদিনই ধুতে হবে এরকম একটা সিচুয়েশন হয়ে যায়। তো ছোলাটা ভিজিয়ে রাখছি, আজ সন্ধ্যার নাস্তার আয়োজনে ছোলা থাকবে। তো সকাল সকাল ছোলাটা ভিজিয়ে রাখলে মোটামুটি ভালোভাবেই ফুলে উঠবে বা ভেজানো হবে। এখন ধনে পাতার যে দাম, এতটুকু ধনে পাতাই নিয়েছিল তিরিশ টাকা। তো ধনে পাতাগুলো কেটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে না রাখলে দেখা যায় পচে যায়, তো তখন কিন্তু খুব খারাপ লাগে। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, প্লিজ আমাকে জানাবেন। আপনারা যদি আমাকে জানান আমার অনেক বড় উপকার হবে। সেই সাথে আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, আমি আসলে বুঝতে পারছি না, যেহেতু মাঝে মাঝে মন খারাপও লাগে যে ভিউ হয় না। আমার যেহেতু আগের একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে কিন্তু আমার অনেকগুলো আপু আমার সাথে যুক্ত ছিল, প্রায় উনিশ হাজার প্লাস। তো সেই সব আপুরা আমি জানি না আমার এই চ্যানেলে কি ওনারা আসছেন কি না।
খুব অল্প ভিউ হয় তো, তো ভিউ কম হলে দেখা যায় প্রত্যেকটা ক্রিয়েটরের কিন্তু একটু মন খারাপ হয়ে যায়। তবে আমার আল্লাহর উপর ভরসা আছে যে হয়তো খুব বেশি দিন এমনটা হবে না, ইনশাল্লাহ আমারও একদিন এই চ্যানেলটা বড় হবে এবং ভিউজ হবে, তখন আমারও ভালো লাগবে। তো আপনাদের কমেন্ট পেলে আমার বেশ ভালোই লাগে। আপনা আপনারা যদি আমাকে জানান যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার বেশ ভালো লাগবে। সেই সাথে আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সেই সাথে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনাদের মোবাইলের নোটিফিকেশনে চলে যাবে। আর যদি আমার ভিডিওগুলো বেশি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আপনাদের দেয়া একটি লাইক আমার অনেক বড় হেল্প করবে, আরও অনেকের কাছে আমার ভিডিওগুলো কিন্তু পৌঁছে দিবে। ভাবলাম বাসায় একটু চিলি ফ্লেক্স বানাই, তো বাসায় চিলি ফ্লেক্সটা শেষ হয়ে গিয়েছে। এখন যেহেতু আমরা পেয়ারার সিজন, তো দেখা যায় যে আমার একটু এই সমস্ত ফল মাখা খেতে ভালোই লাগে। তো চিলি ফ্লেক্সটা এই সমস্ত কাজেও লাগে। সেই সাথে আমি প্রচুর মানে ভর্তা প্রেমী বলতে পারেন, আমি অনেক ভর্তা খাই। এই যেমন আজ কোনো কিছুই পাচ্ছিলাম না যে কি ভর্তা করব, তো ভাবলাম যে আলু ভর্তা করি। তো আলুটা সেদ্ধ করে একদম পোড়া পোড়া করে মানে এমনভাবে শুকিয়ে নিয়েছি যেন আলুটা একটু পুড়ে পুড়ে যায়। এই ভর্তাটা খেতে আমার ভালো লাগে, আর একটা পোড়া পোড়া স্মেল থাকে তো ভালোই লাগে। যেটা বলছিলাম, আমার আগের যে চ্যানেল ছিল সিম্পল ডেইলি লাইফস্টাইল, আমার এই চ্যানেলে হয়তো অনেকেই নতুন আছেন, আমার ওই চ্যানেলটা সম্পর্কে জানবেন না। তো ওই চ্যানেলে আমি অনেক প্রশ্ন পেয়েছি অনেক আপুদের বিভিন্ন ভিডিওতে, আমার পুরনো, তারপর শেষের দিকে যে ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওতে। তো ভেবেছি ওই আপুদের জন্য সেই প্রশ্নের অ্যান্সারগুলো নিয়ে আমি এই চ্যানেলে ভিডিও দিব। তো আমি অনেক অনেক প্রশ্ন পাই, যার যার মধ্যে কাস্ট আয়রন সম্পর্কে আমি সবথেকে বেশি প্রশ্ন দেখলাম পেয়েছি। তো ইনশাল্লাহ কাস্ট আয়রনের একটা ভিডিও আমি করব। তো একটা সাইড দিয়ে তো আলু ভর্তা করেছি, আর একটা পাশ দিয়ে আমি এই মরিচগুলোকে ডলে নিচ্ছি। আর মরিচগুলো ভালোভাবে যদি ভাজা হয়, মানে একটু মুচমুচে হয়, তাহলে ক্র্যাশ করতে কিন্তু সুবিধা। আমি দেখেছি যে শুকনো মরিচ না টেলে যদি এমনি মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে যদি চিলি ফ্লেক্স করে রাখা যায়, তাহলে সেটা খুব বেশি দিন ভালো থাকে না, কেমন যেন একটা সাদা সাদা ফাঙ্গাস মতো পড়ে যায়। তো ভেজে রাখলে এটা কিন্তু অনেক ভালো থাকে। সেই সাথে আমরা আমি যেহেতু বিশেষ করে ভর্তার জন্যই এটা করে রাখি, তো ভর্তায় কিন্তু একটু শুকনো মরিচটা ভাজা না থাকলে আবার ভালো লাগবে না।
তো যেই জারে আমি চিলি ফ্লেক্সটা রাখবো সেটা আগে থেকে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, তো এখন শুধু এটাতে রেখে দেব। আর আমি অনেক দিনের জন্য করি না, খুব অল্প দিনের জন্যই করি, তো এটা মোটামুটি আমার কয়েকদিন চলে যাবে। জারটা কিউট না, অনেক সুন্দর। বাকি যে চিলি ফ্লেক্সগুলো আছে সেগুলো আমি আলু ভর্তাতে দিয়ে দেব। আমার মনে হয় আমার আপুরা ভাবছেন যে এই আপু কি শুরু করেছে, আলু ভর্তা শেখাচ্ছে নাকি? না, আসলে আমি চিলি ফ্লেক্স করছিলাম। তো আমি জানি যে এই যে মাটির এই শানকিতে একটু চিলি ফ্লেক্স থাকবে, তো সেটুকুর জন্যই আসলে ভর্তা করে নিয়েছি। আর আজ যেহেতু কারেন্ট থাকবে না, তো আমার টার্গেট যে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করব। আমার বাসায় মেম্বার আমরা পাঁচজন, আমি, আমার হাজব্যান্ড, ছেলে, মেয়ে এবং আমার ভাই। তো পাঁচজনের জন্য পাঁচটা করে নিলাম। তো এই যে আলু ভর্তাটাকে পাঁচ ভাগে ভাগ করেছি। বেশ কিছু থালা বাসন হয়েছে, সেগুলোকে আমি মেজে রেখে দিয়েছি। আর এরপর হচ্ছে টুকটাক কিছু মানে জিনিসপত্র থাকে যেগুলো আনপ্যাক করতে হয়, যেমন লবণটা শেষ হয়ে গিয়েছিল। লবণটা যখন শেষ হয়েছে, লবণ যেখানে আমি রাখি সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন তো ওয়েদারটা একটু ড্যাম ড্যাম, একটু বৃষ্টি বৃষ্টি হয়, তো লবণটা আসলে একটু কেমন যেন পানি পানির মতো ওঠে। তো যার কারণে লবণটা সবসময় আমি চুলার আশেপাশেই রাখি, এতে করে আর ওই পানি পানি ভাবটা হয় না। সেই সাথে লবণের মধ্যে আমি মানে কোনো ধরনের চামচ রাখি না। আমি খুব করে দেখেছি লবণে যদি স্টিলের কোনো চামচ রাখা যায় তাহলেই কিন্তু লবণটা পানি পানি হয়, মানে যদি পানি নাও পড়ে। আর লবণটা সাদা কোনো পটে রাখলেই আমার কাছে ভালো লাগে না, আমি শুনেছি যে সাদা পটেই নাকি রাখতে হয়। তো এখানে গরু মাংস নিয়ে আসা হয়েছে, তো মাংসটা আমি একবার করে ধুয়ে কিছু ফ্রিজে রেখে দেব, আর আজ একটু রান্না করব। এই তো এই সময় কিন্তু কারেন্টটা চলে যায়, তারপরে আমি অনেক কিছুই আর ভিডিও করতে পারিনি। আসলে লাইটিংটা ওভাবে ভালো না থাকলে ভিডিও করে খুব একটা আনন্দ পাওয়া যায় না। আজ এখানে চুলায় ভাত বসিয়েছি। আমি বিয়ের পর থেকে রাইস কুকারে ভাত রান্না করে অভ্যস্ত, খুব কমই হয়েছে যে চুলায় ভাত রান্না করতে হয়েছে। আমি কেন যেন চুলায় বসা ভাতটা রান্না করতে পারি না, মানে হয় একটু মারমার থেকে যাবে, না হলে সেদ্ধ কম হবে। তো আজ অবশ্য একটু পারফেক্টই হয়েছিল।
সবজির কালারটা এত সুন্দর এসেছে, ভাবলাম যে একটু ভিডিওতে আনার চেষ্টা করি, কিন্তু ওই যে লাইট নেই তো, যার কারণে কোনোভাবেই আসছে না। গরু মাংসটাও আমি রান্না করে ফেলেছি। তো গরু মাংসের শেষের দিকে আমি একটু জিরে ভালোভাবে মানে একটু ভেজে নিয়ে দেন ক্র্যাশ করে দিয়ে দেই। তো এই জিরা ভাজার গন্ধটা আমার কাছে বেশ ভালোই লাগে। তো একটা তরকা পেনে মানে জিরাটাকে ভেজে আমি দিয়েছিলাম। তারপর সারাদিন চলে যায়। এরপরে সন্ধ্যার দিকে আলহামদুলিল্লাহ কারেন্ট চলে আসে, আর আমি একটু শাওয়ারটা সেরে দেন বিকেলের নাস্তাটা রেডি করছি। ওই যে সকালে ছোলাটা ভিজিয়েছিলাম, তো সেই ছোলাটাই আমি সেদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। ছোলা সেদ্ধ করার সময় সবসময় আমি একটু হলুদ দেই, এতে করে ছোলার কালারটা সুন্দর থাকে। আমি যেহেতু এখানে অনেকগুলো ছোলা, আমার তো আজকেই লাগবে না, আমি কিছুটা ফ্রিজে রেখে দেব। তো কালারটা সুন্দর রাখার জন্য আমি এই হলুদটুকু দিয়েছিলাম। আমি দেখেছি এই হলুদটুকু না দিলে পরবর্তীতে ছোলাটা কালো হয়ে যায়, যেটা আমার দেখতে ভালো লাগে না। আমি এখানে কয়েকটা আলুও দিয়েছি। আলুটা শুধু আজকের জন্যই, মানে আজকে যতটুকু ছোলা রান্না করব ততটুকুতেই দিব। আমি জানি আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে, হয়তো আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন না। আমি আসলে চেষ্টা করব এরপর থেকে একটু ছোট করার। তো এখানে এই যে ছোলাটা কিন্তু ভুনা করে ফেলেছি। আমার এই কড়াইটা সম্পর্কে একটু বলি। এটা আমার অনেক পুরনো কড়াই, মানে আমার সংসার জীবনের প্রথম কড়াই। এর প্রতি আমার এত মায়া, আমি এটা মানে ফেলতে পারি না, যার কারণে ইউটিউবে ভিডিও করি, সেক্ষেত্রেও কিন্তু আমি এই কড়াইটা ব্যবহার করি। এই কড়াইয়ের প্রতি আমার এত বেশি ভালোবাসা, মায়া, আমি কি বলবো। আপুরা হয়তো মনে করবেন যে এই আপু কড়াইটা কি ভালো করে পরিষ্কার করে কি না। আসলে এই কড়াইটা একদম ননস্টিকের মতো হয়ে গিয়েছে, যার কারণে আমি তারের মাজুনি দিয়ে খুব একটা মানে ঘষি না, যে ননস্টিকি যে ভাবটা আছে সেটা যেন নষ্ট না হয়ে যায়। তো ছোলাটা এখানে দিয়েছি, আর আমার বাচ্চারা ভিডিও করতে কিন্তু আমাকে বেশ হেল্প করে, এখানে বেশ মজাই হচ্ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।